হুগলি জেলার গোঘাটের কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষার উপহার সামগ্রী প্রদান করা হলো আজ। কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস সভাপতি অঞ্জন কুমার ঘোষের পক্ষ থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা বার্তা প্রেরণ করা হলো। এদিন কুমারগঞ্জ অঞ্চলের বেলুন বুথে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের হাতে বিভিন্ন উপহার সামগ্রী সহ মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা তুলে দেওয়া হলো। এছাড়াও সকল পরীক্ষার্থীদের সহ তাদের অভিভাবকদের জানানো হয়েছে যে পরীক্ষা দিতে যেতে কোনো যদি সমস্যায় পড়তে হয় তাহলে তারা সমস্ত বন্দোবস্ত করবেন ওই অঞ্চলের তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এই উদ্যোগ বলে জানিয়েছেন কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি অঞ্জন কুমার ঘোষ। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গ্রহণ করা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সকল সাধারণ মানুষ।
বেলুন দিঘিপাড় বেলুন কুমারগঞ্জের বেলুন বুথে আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির নেতৃত্বে কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের পক্ষে, হ্যাঁ, গোঘাটে কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের পক্ষে আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যত পরীক্ষার্থী আছে সবাইকে আমরা পরীক্ষার যা সরঞ্জাম সেগুলো সব প্রদান করলাম আজকে।
হুগলি জেলা।
আর এর সঙ্গে আমরা একটাই বার্তা দিলাম, পরীক্ষা দিতে যেতে যদি কোনো রকম কোনো বাধা সৃষ্টি হয় বা কোনো রকম পরীক্ষা দিতে যেতে অসুবিধা হয়, সেই সব কিছুই আমরা দায়িত্ব নেব এবং যাতে পরীক্ষা ভালোভাবে হয় তার জন্য একটা শুভেচ্ছা বার্তা কার্ড যাবতীয় যেগুলো লাগা সবই আমরা দিই।
এইরকম উদ্যোগ গ্রহণ করলেন কেন হঠাৎ?
ওরা বলতে দিদিমণি আমাদেরকে সবে দিদিমণির আদর্শ নীতি আদর্শটা এটাই যে মানুষের পাশে থাকা, সেই এই ভেবেই আমরা একটা পরিকল্পনা করলাম। আমাদের যে যুব জেলা সভাপতি আছে তিন পলাশ রায়, তিনিও কিছুদিন আগে করেছিলেন। তো উনি আমাদেরকে বলেছিলেন যে একটা এরকম মানে নতুন কিছু প্রকল্প বার করার জন্য যেটাতে মানুষ উৎসাহ পাবে, সেই ভেবেই আমরা এটা করেছিলাম।
আপনার নাম?
আমার নাম অঞ্জন কুমার ঘোষ, কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
আপনার বাড়িতে কারা এসেছিল?
কুমারগঞ্জ পার্টির যুব সংঘ এসেছিল।
যুব সভাপতি।
হ্যাঁ।
কি জন্য এসেছিল? কি জন্য?
এই পরীক্ষার জন্য।
যে পরীক্ষার সময় যা শুভেচ্ছা জানিয়ে যাচ্ছেন এবং প্রয়োজনীয় যে সমস্ত জিনিসগুলো লাগে টুকিটাকি সেগুলো এসে তুলে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই যে আপনাদের পাশে থাকছে তৃণমূল কংগ্রেসের যুব কংগ্রেসের ছেলেরা, কেমন লাগছে এই উদ্যোগটা, কেমন ওদের, কি বলবেন ওদের উদ্দেশ্যে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আশীর্বাদ করছি ভালো থাকবে নাকি।
আপনার কোথায় এসেছিল, এই জায়গাটা কোথায়?
এটা বেলুন, কুমারগঞ্জ বেলুন।
কুমারগঞ্জে বেলুন। আপনার নাম?
আমার নাম বিমল মিশ্র।
আমরা বলবো বলতে আমরা এই যে সামনের দিনে যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, হ্যাঁ, যে ছাত্রছাত্রীরা আমাদের বেলুন বুথে বুথ ভিত্তিক হচ্ছে বা টোটাল অঞ্চল ভিত্তিক হয়, হ্যাঁ, এটা যাতে তাদের কিছু উৎসাহ দেওয়া বা কিছু সরঞ্জাম পরীক্ষার্থী দেওয়ার ক্ষেত্রে সরঞ্জাম তাদের হাতে তুলে দেওয়া, তারা একটু আনন্দিত পেল। এবং তাদেরকে বার্তা দেওয়া হয়েছে যে তারা পরীক্ষা দিতে যেয়ে যদি কোনো সমস্যা হয় সেটা আমরা সমস্যার সমাধান আমরা করবো, যে কোনো যতটা পারবো আমরা সমাধান করে দেবো।
এই যে আজকে বেলুন বুথে হচ্ছে, এর আগেও তো কুমারগঞ্জ অঞ্চলে অন্যান্য বুথে হয়েছে না শুধু বেলুন বুথে হচ্ছে?
হ্যাঁ, না না, সব বুথই হচ্ছে, অঞ্চল ভিত্তিক হচ্ছে।
সব বুথে, মানে অঞ্চল জুড়েই হচ্ছে।
এটা দিদিমণির কে সামনে রেখেই আমরা এটা করছি।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম রাজকুমার পান, আমার বেলুন গ্রামের আমি হচ্ছে বুথ সভাপতি।
কৃষ্ণ সাহার রিপোর্ট, Krishaksetu news Bangla.
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্নাসহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।